হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো অ্যাবাভ ওয়ালেটে হচ্ছে Sui Token giveaway করতেছি আমরা। সো গিভওয়েতে কীভাবে অংশগ্রহণ করবেন এ টু জেড প্রসেস বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সো নতুন বন্ধু যারা রয়েছেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে Telegram Channel Link থাকবে, ওখান থেকে জয়েন করে নেবেন। ইভেন আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবাই দেবেন। তো গাইস, ফাইনালি আমার চ্যানেলে আসার পরে এই পোস্টটাই কিন্তু আপনার লাগবে। এই পোস্টটা যদি খুঁজে না পান, ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেখবেন Airdrop Link লেখা আছে, ওই লিঙ্কের উপর ক্লিক করলে ডিরেক্ট এই পোস্টের সামনে নিয়ে চলে আসবে, ঠিক আছে? সো এইখানে হচ্ছে রুলসটা ফলো করবেন, তাইলে কিন্তু আপনি Sui Token পাবেন। রুলস ব্রেকআউট করলে কোনো প্রকার Sui Token পাবেন না, ঠিক আছে? আমরা সবাই জানি অ্যাবাভ ওয়ালেটে যেই Ocean Token ক্লেম করার জন্য আমাদেরকে Sui Token লাগে, যার কারণে কিন্তু আমি এটা রাখছি গিভওয়ে। মানে আমি কিন্তু অ্যাবাভের শুরুর থেকে গিভওয়ে মানে করতেছি। সো আরও করবো ইনশাল্লাহ, এইটা শেষ হলে আরেকটা শুরু হবে। সো কেউ রুলস ব্রেক করবেন না। ফার্স্ট যে কাজ, এই চ্যানেল আসার পরে এই চ্যানেলের একটা শর্ট স্ক্রিন নেবেন জয়েন করে, ঠিক আছে? তারপরে এই জয়েন লিঙ্কের এই জয়েন লিঙ্কের মধ্যে একটা ক্লিক করে দেবেন, জয়েন লিঙ্কের মধ্যে ক্লিক। সো ক্লিক করার পরে জাস্ট ওয়েট করবেন, এইখানকার একটা শর্ট স্ক্রিন নেবেন, ঠিক আছে? নেওয়ার পরে এই যে কপির মধ্যে একটা ক্লিক, অ্যাড্রেসটা কপি করে নেবেন। সো আমি কপি করে নিলাম। কিভাবে কি করবেন বুঝে যাবেন। সো কপি হয়ে গেল। কপির পরে আপনারা যেটা করবেন, এইখান থেকে ব্যাক করবেন, ঠিক আছে? আর যদি আপনি ফার্স্ট টাইম হয়ে থাকেন তাহলে ক্ল্যাম করে নেবেন। ক্ল্যাম ক্ল্যাম এখানে ক্ল্যাম লেখা থাকবে, ক্ল্যাম করে নেবেন। ফার্স্ট টাইম জয়েন করলে এখান থেকে ক্ল্যাম করে নেবেন। আর এইখানকার ফিউচার আরও দেখতেই পাচ্ছেন, লেভেল আপ করা যায়। এখানে মোটামুটি কিছু ফিউচার তারা অ্যাড করছে। সো মিশনের মধ্যে ক্লিক করে এই আমি দুইটা করছি, বাট ডিসকর্ডের মিশন আমি করব না, ডিসকর্ডের মিশন করতে আমার ভালো লাগে না। সো আপনারা মিশনটা কমপ্লিট করে রাখবেন যদি পারেন। সো কপি কিন্তু এই যে এইখানে, ঠিক আছে, এই অ্যাড্রেসটা কপি করে নেবেন। এখন আসেন অ্যাড্রেস কপি করি, আমি আমি একবার করলাম। সো কপি হয়ে গেল অ্যাড্রেস, দেন ব্যাক করবেন। আমার যেই ভিডিওটা দেখতেছেন, ঠিক আছে, এটা কিন্তু তেমন বড় ভিডিও না। সো এই ভিডিওটাতে একটা লাইক দিবেন। গতবার কিন্তু মাল্টিপল করছেন তাও দিছি, ঠিক আছে। এই যদি কেউ মাল্টিপল করেন আর ভিডিও না দেখে যদি কেউ লাইক দেন, সেই ক্ষেত্রে ওই লাইকটা কাজে লাগবে না, ঠিক আছে। একই শর্ট স্ক্রিন বারবার দিবেন না, তাইলে কিন্তু আপনি Sui Token পাবেন না, ঠিক আছে। সো তারপরে এই যে কমেন্ট বক্সে চলে আসবেন।
কমেন্ট বক্সে ক্লিক করে দেবেন। এই কমেন্ট বক্সের মধ্যে একটা ক্লিক, ঠিক আছে, এই যে এই বক্সের মধ্যে একটা ক্লিক। কমেন্ট বক্সে ক্লিক করার পরে শর্ট স্ক্রিন, আর যেই ভিডিওটা দেখতেছেন এই ভিডিওর শর্ট স্ক্রিন, কথা বুঝছেন, আমি তো যে ভিডিও করতেছি এই ভিডিওর তো শর্ট স্ক্রিন নিতে পারবো না, সো যার কারণে আপনারা ইউটিউব থেকে তিনটা শর্ট স্ক্রিন নেবেন। আমি এটা দুইটা দিয়ে বুঝে দিচ্ছি, আপনারা যেই ভিডিওটা দেখতেছেন এই ভিডিওর শর্ট স্ক্রিন নেবেন। নেওয়ার পরে এইখানে লিখবেন, এইখানে ফার্স্ট অফ অল আপনার Telegram ইউজার নেম লিখবেন সুন্দর করে, এইভাবে আপনার নামটা লিখে দিবেন। আমি আমার নাম লিখে দিচ্ছি, এইখানে আমার নাম এইখানে হচ্ছে আমি লিখে দিলাম, ঠিক আছে। এটা আমার Telegram ইউজার নেম। তারপরে আপনারা লিখবেন সুই, সুই লিখলেও হবে, ঠিক আছে, বা Sui Token. তারপরে এইভাবে দিবেন, দেওয়ার পরে এইখানে বা অ্যাড্রেস লিখবেন, যেটা লিখবেন লিখবেন, এইভাবে কমেন্ট বক্সের মধ্যে কমেন্ট করে দিয়ে দিবেন, ঠিক আছে। সো আপনারটা পেমেন্ট হয়ে যাবে। সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি। আপনাদের লাগবে তিনটা শর্ট স্ক্রিন, যেই ভিডিও দেখতেছেন এই ভিডিওর শর্ট স্ক্রিন লাগবে, ঠিক আছে। সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি, আমি দুইটা দিয়ে বুঝাই দিলাম। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবাই দিবেন। বেল আইকন দাবানোর ফলে যেটা হবে, আমাদের ভিডিও আপনাদের নোটিফিকেশনে সবার আগে পৌঁছে যাবে। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।